ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. وقال رسول الله صلى الله عليه وسلم: أنا خاتم النبيين لا نبي بعدي. আজকে খতমে নবুয়ত সম্মিলিত তাহাফুজ খতমে নবুয়ত আন্দোলনে আজকে আয়োজিত সারা বাংলাদেশের 64 জেলা থেকে হযরত উলামায়ে কেরাম সহ তাওহীদি জনতা, আজকে আমাদের একটাই মাত্র দাবি সরকারের কাছে, সারা বিশ্বের মধ্যে প্রায় 42টি রাষ্ট্রে কাদিয়ানীদেরকে পরিষ্কারভাবে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা হয়েছে। কিন্তু দুঃখ আর পরিতাপের বিষয়, আজকে বাংলার জমিনে 95% মুসলমান হওয়া সত্ত্বেও মুসলমানদের প্রাণের দাবি যে কোনো মূল্যে অনতিবিলম্বে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে। কারণ শুধু কাদিয়ানীর অমুসলিম হওয়ার কারণে শুধু তাদের যেমন নয়, সমস্ত মুসলমানদের ক্ষতি হচ্ছে। সরলপ্রাণ মুসলমানদেরকে তারা ধোঁকা দিয়ে, তারা মুসলমানদেরকে এই আহমদিয়া মুসলিম জামাত, মুসলিম নামধারী তাদের দিকে আহ্বান করে সরলপ্রাণ মুসলমানদের ঈমানকে নষ্ট করতেছে। এজন্য কোরআনে কারিম স্পষ্ট আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين।" আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী। রাসূল হাদিসের মধ্যে বলেছেন, "أنا خاتم النبيين لا نبي بعدي", আমি হইলাম সর্বশেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। আমাদের নবীকে যেমন একজন নবী হিসেবে বিশ্বাস করতে হয়, নবীকে সর্বশেষ নবী হিসেবে বিশ্বাস করা ইমানের একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। নবীকে যারা নবী মানে না, তারা যেমন কাফের, নবীকে শেষ নবী না মানলে তারাও তেমন কাফের। দুঃখ আর পরিতাপের বিষয়, আমাদের আকাবির যারা ছিলেন, আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাই, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাই, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাই, শাইখে চরমোনাই ফজলুল করিম রহমাতুল্লাহ আলাই, তারা প্রাণের দাবি করে আন্দোলন করে, আন্দোলন করতে করতে এক পর্যায়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। ওনাদের প্রাণের দাবি একটাই ছিল, মৃত্যুর সময় মুমূর্ষু অবস্থায়ও রাষ্ট্রপক্ষ যখন ওনাকে বাবুনগরী হজরতকে আহমদ শফি দামাত রহমাতুল্লাহ আলাইকে যখন সাক্ষাৎ করেছিলেন, বলেছেন, "আপনাকে উন্নত চিকিৎসার জন্য আমরা বহিরাবিশ্বে নিয়ে যাই।" হুজুর বলেছিলেন, "আমাকে রাষ্ট্রীয় কোনো সহযোগিতা ব্যক্তিগতভাবে লাগবে না, আমার চিকিৎসা লাগবে না, আমার একটাই দাবি, মৃত্যুর আগে কাদিয়ানীদেরকে তোমরা অমুসলিম ঘোষণা করো, অমুসলিম ঘোষণা করো।"